আসসালামু আলাইকুম। Jahin Bird's Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ইশফাক হাসান জাহিন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরের নতুন সেটাপ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একজোড়া সিরাজি কবুতর। নরটা হচ্ছে লাল সিরাজি, মাদিটা হচ্ছে হলুদ সিরাজি। তাদের বাচ্চাও তেমনই এসেছে মাশাআল্লাহ। একজোড়া সুন্দর সিরাজি কবুতর মাশাআল্লাহ। এই পা-, এই পাশে দেখতে পাচ্ছেন একজোড়া কালো, কালো কবুতর, সেটা হচ্ছে ব্ল্যাক হোমা, মাদিটা হচ্ছে ব্ল্যাক হোমা, নরটা হচ্ছে ময়না ঝাঁক, এটা ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। উপরে দেখতে পাচ্ছেন একজোড়া গিরিবাজ, এখানে মাদিটা হচ্ছে জিরা গলা গিরিবাজ আর নরটা হচ্ছে সবুজ গলা গিরিবাজ। এখানে একজোড়া দেশি গোল্লা কবুতর, দেশি গোল্লা মাশাআল্লাহ। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন একজোড়া লাল বোম্বাই, রেড কালার বোম্বাই। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লক্ষা বা ফ্যান্টেল, যে যেটাই বলুক, ময়ূরপঙ্খী কবুতর, বিগ সাইজের, নটটা অনেক বিগ সাইজ। এখানে দেখতে পাচ্ছেন একটু ছোট সাইজের আরেক জোড়া লক্ষা কবুতর মাশাআল্লাহ। এখানে উপরে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া রেড লাহোরি, লাহোরি সিরাজি কবুতর। তো ভিডিওটি এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনাদের কমেন্টে আপনাদের মন্তব্য জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
جيت وكتبت الكتاب.